গিয়েছে। Guys, welcome to my new vlog. তো গাইস, আজকের সকালে উঠতে একটু দেরি হয়ে গেছিলো, তো আর 8টাতে পড়া ছিল, তো পড়তে গিয়েছিলাম। তো পড়ে এসে তো এখন আমি ওই ধরো 8টাতে পড়া ছিল, 8টা দিয়ে 10টা, তো পড়ে এসেছি 10:30 বেজে গিয়েছে আসতে। এসে ফের এখন বাজে ঘড়ির টাইম 11টা। তো সবে এসে ঘরে বাড়িতে ব্রেকফাস্ট করলাম। আর এটা কালকে মনে হয় এটা তুলতে ভুলে গিয়েছিলো, সব এখানে পড়ে আছে। এই দেখো নেট লাইট ফাইট কাল খোলেই নি, এখানেই আছে। আর ভাইয়ের আজকের ভর্তির ডেট, তো ভর্তি হতে গেছে সে। তো আমার ওপরেই সব চাপ, আমাকে এখন সারাদিন আজকে দোকানে থাকতে হবে, ফের আজ দুপুরেও ব্যাংকে যেতে হবে, কারণ 3 দিন পর পর ছুটতে হচ্ছে গাইস ব্যাংকে। তো কি বলবো, কাজটা কমপ্লিট করতেই হবে আমাকে। তো এখন আমি এখানে বসে আছি, আর একটু বাইরে যাবো, গিয়ে বাথরুম কমপ্লিট করে আর দোকানে যাবো। আর দেরি বেশি করবো না, 11টা বাজে, তাড়াতাড়ি একটু যেতে হবে দোকানে। আর বাইরের ওয়েদার তো আজ খুবই সুন্দর, তো দেখতেই পাচ্ছ, একদম ফিল্টার ওয়েদার। তো যাই পরে হোক, এখন অনেক দেরি হয়ে যাচ্ছে, তো আমি একটু বাথরুম সেরে আসি, এসে হাত তো মানে খেতে যাবো, দোকানে যাবো। তখন আমি হাঁটাহাঁটি করে নিই, তারপরে তো ফোনটা ফুল চার্জ আছে আজকে, 100% চার্জ। আর আমার নেটও শেষ হয়ে গিয়েছে। 3 দিন বাদে সেই নতুন সিমটা লাগাতে পারবো, তারপরে আনলিমিটেড আমার নেট হবে, মানে নেট আর শেষ হবে না, তখন নেট সবসময় থাকবে। তখন আমি একটু বাইরে যাবো, তো বাইরে দিয়ে এসে দোকান দিয়ে এসে দেখা হচ্ছে। তো ভাই, তো গাইস, তো তখন আমি আসতে একটু দেরি হয়ে গেছিলো, দোকান দিয়ে 1টা 1:30টার দিকে এসেছি। এসে আর তাড়াতাড়ি চান টান করে আর কি একটু শুতেই ঘুমিয়ে পড়েছি, আর যাওয়া হয়নি আজকের ও ব্যাংকে। তো সবে ঘুম থেকে উঠলাম, তো এখন বাজে ঘড়ির টাইম 5:30। তো এবারে জিমে যাবো, তো সকালে যাওয়া হয়নি, সেখানে এখন যাবো। তো সেখানে আমি আগে কিছু খেয়ে নেবো, নিয়ে তারপরে জিমে যাবো। এখন খারাপ হয়ে গিয়েছে, কিরকম হচ্ছে, সর্দিও অতিরিক্ত তো জানো। আর বাইরে এরা খেলছে, ভর্তি হয়ে এসে স্কুল থেকে খেলছে। আর আমি জিমে যাবো বলে একটু ইয়ে করছি। আর বিছানায় শুয়েছিলাম, সব চারিদিকে ছড়িয়ে আছে, ঘরে আলো তো জ্বালিয়ে দিয়েছি, চারিদিকে সব ছড়িয়ে আছে, তো দেখতেই পাচ্ছ। এগুলো না গুছোলে মা এসেই ফের বকবে, আমাকে কিছু একটা করতে হবে। তার পিনাট বাটার দিয়ে আমি রুটি খাবো, খেয়ে তারপরে জিমে যাবো। তো পিনাট বাটার অনেকটাই শেষ হয়ে গিয়েছে, তো দেখাচ্ছি আর বেশি নেই, হাফেরও হাফ, বুঝলে। দেখাচ্ছি।
দেখো অনেকটা শেষ, এই দেখো এতটা টেস্টি, এতটা টেস্টি, তো যে খাবে তার ভালো লেগে যাবে। কারণ আলপাইনো পিনাট বাটার চকলেটই আবার smooth, heavy smooth, slow digestion, কারণ এটা তো এটা মানে কী বলে ওটাকে, একদম পিনাটগুলো তো একদম ইয়ে করা নেই, মিক্স করা নেই, এটা পিনাট একদম একটু গোটা গোটা টাইপের পিনাট আছে, ঠিক আছে। সেইখানে একটু ডাইজেশনের যাদের সমস্যা হয় তাদের জন্য এটা না, নাহলে টেস্ট যা সবাই খেতে পারবে, সবাই খেয়ে নিতে পারবে, ডাইজেস্ট তার এবার তার উপরে ম্যাটার করে। যাদের ডাইজেশন হয় না, তো আমি কিছু করবো না, আমার তো ইজি ডাইজেস্ট হয় এটা খেতে, ভালোও লাগে আমার খেতে। তো যার ফলে তো এখন জিমে যাবো, তো তাড়াতাড়ি একটু রেডি হয়ে তাড়াতাড়ি যেতে হবে। আবার আজকে আছে leg and shoulder, leg and shoulder, বুঝতে পারছো তো আজকের এই মদ খেয়ে। তো কালকার এই 25শে ডিসেম্বর আবার জিম ছুটি নেই, খেলা আছে আমার চেস্ট ডে, কাল সকালবেলায় জিমে যাবো, তো চেস্ট ডে 25শে ডিসেম্বর সবাই মানে আনন্দ করবে, কিন্তু আমাদের যেই কি সেই রুটিনই থাকবে রেগুলার। যেই ডিসেম্বর আসুক, 1লা জানুয়ারি আসুক বা 25শে December, gym day gym day, তো যেই রুটিন সেই রুটিনই থাকবে। Chest day chest day, back day back day. খুব শরীর অসুস্থ হলে তবে আমি জিমে যাই না এমন, তাহলে আমি হালকা অসুস্থ হলেই যাব। খুব ঘুমিয়ে পড়লে সেই দিনকে আর হয়তো যাই না, নাহলে আমি এমনিতে যে জিম ছুটি করি খুব কম, খুব কম, রেয়ার। তো যাই হোক, এখন আমাকে কিছু খেয়ে নিতে হবে, নাহলে ফের মিজানুর ফোন করবে। তো রাখতে যাচ্ছি মানে মিজানুরের সাথে দেখা হবে না এমন কোনো দিন হয় না, তো মিজানুরের সাথে দেখাই হবে। সেখানে ব্লগ বানানোই যায় না, কারণ অতিরিক্ত মিউজিক চলে তো সেখানে ব্লগ বানানো যায় না। তো সেখানে বাড়িতে যা করার করে নিই। তো তারপরে অনেক দেরি হয়ে যাচ্ছে, 4 মিনিটের মতো ব্লগ বানানো অলরেডি হয়ে গিয়েছে, আর বেশি না, আর 1 মিনিট করে আর চলে যাবো তো জিমে। তো বাইরে অন্ধকারও ভাব হয়ে গিয়েছে, তো দেখতে পাচ্ছ। সাইকেল নিয়ে যাবো আজকে, আজ আর রাত্রে হেঁটে যাবো না, আর সাইকেল নিয়ে যাবো। আর কী বলবো, অতিরিক্ত শরীরটা যেন খারাপ হয়ে গেল, নাক ফাক সব টাইট হয়ে আছে না, সর্দি অতিরিক্ত। তো যা হোক, তো এখন আমি জিমে যাচ্ছি, তো জিম থেকে এসে ফের দেখা হচ্ছে। তো ভাই, আর টেবিলের বই খাতা তো না বললেই হয়, তো চারিদিকে যা ছড়িয়ে আছে তো দেখেই বুঝতে পেরে যাচ্ছ। তো যা হোক, তো আমি জিম থেকে এসে ফের দেখা হচ্ছে, বাই গাইস। তো জিম থেকে অনেকক্ষণ আগেই চলে এসেছি, তো 9:30টার দিকে, এখন বাজে ঘড়ির টাইম 10:30। তো ডিনার কমপ্লিট করে তো এখন আমি হাঁটাহাঁটি করছি। তো আব্বা এসছে 10টায়, 10:30টার দিকে ডিনার কমপ্লিট করেছি। তো 10:30 করি, 10টা 10-15-এর দিকে, আর এখন বাজে ঘড়ির টাইম 10:30। তো সবে উঠলাম ডিনার করে। তো উঠে আমি ক্রেটিন খাবো বলে এখানে আজ রাত্রে গিয়েছি, তো ভাত খেয়ে নিয়ে তারপর ক্রেটিন খাবো বলে এখানে ক্রেটিনের ডাব্বাটা রেখেছি সবাই। এখানে জল নিয়েছি, তো ক্রেটিন খাবো। তো তার আগে ক্রেটিনটাকে খুলি। তো খুলে তো খোলা হয়ে গিয়েছে। চামচটা কোথায়? চামচটাকে খুঁজে পাচ্ছি, পেয়েছি খুঁজে। ওয়ান স্কুপ নিয়েছি। ঢাকনা দিয়ে দাও এবারে, নাহলে তো হাওয়া পাস হয়ে যাবে। তো ক্রেটিনের যতই সেফটি থাক, হাওয়া পাস হলে তাড়াতাড়ি ক্রেটিন বসে যায়। তো আমার এখনও বসেনি একবার, যতবারই কিনেছি তো একবার বসে গিয়েছিল, ওয়েট করে মাল ছিল। হাতে ক্রেটিন লেগে গেছে। তো এবারে মিক্সড করি। তো এগুলো লেগে আছে, এগুলো নিয়ে নিই। তো মিক্স কমপ্লিট। তো এবার আমি খেতে পারবো। তো আর একটু করে নিই। তো মিক্স হয়ে গিয়েছে, আমি খাই। তো ক্রেটিনটা খেয়ে নিই। আর একটু মিক্স করে নিই, কারণ নিচের দিকে থাকে। তো কমপ্লিট ক্রেটিন খা। আর এমনিতেও এখন অনেক রাতও হয়ে গিয়েছে, আর বেশি বড় ব্লগও বানাবো না। আজকের মতো এতটুকুই ব্লগ এন্ড করছি। যদি ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। বাই।